আরে বাতিজা লাফাইস না। মাশাল্লাহ মাশাল্লাহ বন্ধুরা, এই যে তাজা তাজা ইলিশ মাছ পাওয়া গেছে। এই যে তাজা ইলিশ, আল্লাহ নাম লইয়া পাওয়া শুরু করছি, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে তাজা ইলিশ, ঠিক আছে, এই যে লাফাইতেছে মাশাল্লাহ। আল্লাহ নাম লইয়া পাইতে থাক মনে, ঠিক আছে। সবাই ধৈর্য ধরে সাথে থাকেন, তাজা তাজা ইলিশ মাছ পাওয়া যাবে, ঠিক আছে। Thank you. আছি, আরো আছে, ইনশাল্লাহ পাওয়া যাবে। যেহেতু একটা পাইছি, আল্লাহ নাম লইয়া আরো পাবো, ঠিক আছে। সবাই সাথে থাকেন, আমার চাচার সাথে থাকেন। চাচা আমার মাছ, চাচার সাথে অনেকদিন পরে মাছ ধরতে আসলাম, মেলা দিন পরে, প্রায় 7-8 বছর পরে ইলিশ মাছ ধরতে আসছি। সাথে থাকেন, দেখি আপনাদের ভাগ্যে আরো কি কি আছে।
নিচ দিয়ে ওঠে না কেন?
মাছ ওটা উপর দিয়ে না, এই নিচ দিয়ে,
নিচে তোমার অবশ্যই তো মাছ হইতো।
সেটাই তো একটা মাছ উঠছিল মাত্র নিচ দিয়ে না।
হ্যাঁ, ছোট।
হ্যাঁ, মাছ মনে হয় সব উপরে ভাসান দিয়েছে, ভাইসে ভাইসে মাছ উঠতেছে। এখনো তো অনেক জাল আছে। এলাকায় ইলিশ মাছ নাই, তাদের ইলিশ মাছের কত চাহিদা জানেন? যেমন আমি তো আরবের নিচে কিনে খাই, এই দেহি, হ্যাঁ, অনেক এলাকায় যেমন রংপুর, বগুড়া, গাইবান্ধা, দিনাজপুর, এইসব অঞ্চলের মানুষ তো ইলিশ মাছ চোখেই দেয় না।
দেখি।
হ্যাঁ, তাদের চাহিদা শেষ নাই।
বরিশালের মাছ।
বরিশালের ইলিশ মনে করেন ওই কক্সবাজারের ইলিশ আর আমাদের নদীর ইলিশ অনেক ডিফারেন্স, স্বাদে অনেক ডিফারেন্স। আমাদের মিঠা পানির ইলিশ কত যে মজা, আগে এর চেয়ে তো আরো বেশি মজা ছিল, বাট এখনো মজা কমতি নেই। কিন্তু ওই সাগরের ইলিশ, চট্টগ্রাম যখন ছিলাম তখন সাগরের ইলিশ খাইছি তো কোনো স্বাদ নাই, নোনা পানির ইলিশ কোনো মজা ফজা কিচ্ছু নেই। আল্লাহ রিজিকে থাকলে ধপাস ধপাস করে দেখবেন খালি উঠতেই রয়েছে, উঠতেই আছে। চক মূলে বাজে কত বাজে না, চক যদি আসে এক চক নৌকো বোঝাই হয়ে যাবে। পুঁটি মাছের নাম। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে পাওয়া গেছে, ওই আরো লাফাইতেছে, পাওয়া গেছে। এটা যদিও ছোট, এই মাত্র বাজছে, একবারে একবারে টাটকা একবারে।
ও মাই গড, একবারে টাটকা। এই যে, oh my god, oh my god, oh my god, একবারে টাটকা। ও কত সুন্দর। এই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ তাজা। ও মাই গড, লাফাই যাস না, যাস না, নদীতে পড়িস না রে, নদীতে পড়িস না, নদীতে মাত্র উঠছো, নদীতে পড়িস না। ওই থাক, মনে ডরাই।